Hey guys, Merry Christmas, Merry Christmas all of you. আজকে বড়দিন উপলক্ষে তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করা যাক।
তো তাই আমি আজকে হাগুর ভ্লগটা দিচ্ছি। তো আমি হাগু করতে যাওয়ার আগে আগে ভালো করে একটু মেকআপ করে নিচ্ছি। তো আমার হাগুটা অনেকটাই মানে হয়ে যাবে হয়ে যাবে লাগছে। তো আমি হাগু
কি হাগু করতে যাওয়ার আগে মেকআপ? নাটক করছো? হ্যাঁ, হাগু করার আগে মেকআপ? আমার তো হাগু করতে যাওয়ার সময় মনে হয় যে কখন পেটটা ক্লিয়ার হবে। নাটক করছো? তোমাকে তো অস্কার দেওয়া উচিত। বালের ব্লগার হয়েছো, হাগু করতে যাওয়ার আগে মেকআপ করে হাগতে যাবে? যত সব কোথা থেকে আসে কি জানি এরা।
করার জন্য রেডি। এবার আমি নিচে যাচ্ছি, তারপর হাগু সেন্টারের দরজা খুলছি। এই দেখো, এখানে আমি হাগু করি, কত সুন্দর তাই না? তো
এ কে রে? আমার পায়খানার বালতিটার কালার দেখো, আর তোমার মুখের কালার দেখো, আর তোমার পোঁতের কালার দেখো, তিনটেই একই রকমের। নেক্সট। এই এক ভিডিও ট্রেন্ডিং এ চলছে, যাকেই দেখো নাস্তা তৈয়ার হ্যাঁ স্যার আর কুছ চাইয়ে। চেহারাটা দেখেছো? নাস্তা না ওটা পাস্তা, ওটা বালিশ, খালি মুখটাই যে একটু ভালো। নেক্সট।
প্রথমবার ঢোকাতে সবার কষ্ট হয়, দ্বিতীয় দিন থেকে আরামসে ঢুকে যায়। ইয়ে আমি কিন্তু নতুন জুতো পায়ে ঢোকানোর কথা বলছি।
গতর যদি হয় নরম, সুখ হয় চরম, তাই না? বৌদির নাভির গভীরতা অনেক কিন্তু। ধ্যাৎ, খালি যত সব আজে বাজে নোংরা কথা, ছি। বৌদি আমার শীতকাল পড়েছে, লাগাও, খুব বেশি করে লাগাও, লাগাও। মানে জুতোর কথা বলছি, নতুন জুতো ঢোকাও আর বের করো, ঢোকাও আর বের করো। নেক্সট। আরে বাবা নাচ পরে হবে, ওইদিকে মাছের ঝোল পুড়ে গেল, যা। নেক্সট। এটা কি ধরনের নাচ ভাই? আমি তো সকালবেলা এরকম ভাবে হাত দিয়ে বসে করি, যখন মানে ক্লিয়ার হয় না তখন আমি এরকম করি। এটা আবার নাচের স্টেপও হয়ে গেছে, বাবা জানতাম না তো কি কি সব স্টেপ হচ্ছে আজকাল। নেক্সট।
দেখো গঙ্গায় কি যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি। চলো তাড়াতাড়ি চলো, নাহলে দেখতে পাবো না, চলে যাবে। চলো দেখো গঙ্গায় কি যাচ্ছে। গঙ্গায় কি যাচ্ছে দেখেছো? দেখো।
আমি তো জানি গঙ্গা একটা আদর্শ নদী, কিন্তু সমুদ্রের মতো এরকম জল উথাল পাতাল উথাল পাতাল হচ্ছে, সেটা দেখে আমি একটু আশ্চর্য হলাম প্রথমটা। হ্যাঁ, তারপরে জাহাজটা দেখেছি, হ্যাঁ দেখেছি বৌদি, ভালো ভিডিও। আবার কথা করে। নেক্সট।
রিলেশনশিপ 1 বছর হোক বা 5 বছর হোক, বেটার অপশন পেলে তোমার গার মারবেই।
আরে বোকা, এখন থাকতে থাকতেই হার মেরে দিচ্ছে, তো পরে বেটার অপশন পেয়ে হার মারার দেওয়ার ব্যাপার তো পুরোই আলাদা। ছেড়ে দাও, তুই বোকা কোথাকার, কিচ্ছু যায় না। নেক্সট।
ছেলেরা কিন্তু এমনি এমনি ব্রেকআপটা করে না, ওরা আর একটা জোগাড় করে ব্রেকআপটা করে।
তাই বুঝি? বাবা, সব দোষ যেন ছেলেদের, মেয়েরা ধোয়া তুলসী পাতা। তোমরা তো থাকতে থাকতেই চারটে করে ফেলছিও, তাই তো? এই তাই তো, ঠিক কিনা? নেক্সট।
প্রেম করলে আমার সাথে করো, আজে বাজে মানুষের সাথে প্রেম করলে কাঁদতে তো হবেই, তাই না?
এই যে বনু, তোমার সাইজের থেকে তো তোমার ব্যাগের সাইজটা বড়। আর প্রেম ভালোবাসার কথা পরে বলো, কেমন? তোমার ভালোর জন্য বলছি, বড় দাদা হিসেবে। <laughs> নেক্সট। এই আচ্ছা, আমায় কেমন সেক্সি লাগছে তাই না? কি কিউট লাগছে আমায়, তাই তো? আজ আমি আমার এই ভরা যৌবন তোমাদের উৎসর্গ করলাম। মোটেও আমি এরকম না, আমি এরকম ভিডিও বানাতে বানাতে না মাঝে মাঝে মুডে চলে আসি, এই আর কি। নেক্সট।
সম্পর্ক যত গভীর হয় সাইজ তত বড় হয়, এই মানে গিফটের।
আজকাল যা বাজার, তাতে ছোট জিনিসের দাম অনেক বেশি। মানে ছোট ছোট গিফট, যেমন ডায়মন্ডের কিছু কানের আংটি, প্লাটিনাম, এগুলোর দাম বেশি, তাই না? আর যদি আমি অক্সিডাইজ জুয়েলারি দিই, বড় বড় সাইজ, তা বড় বড় গিফট, বড় জিনিসের দাম কম, সেটাই আর কি। ঠিকই তো, প্রথম প্রথম ছোট ছোট জিনিস, ছোট ছোট গিফট, এক্সপেন্সিভ গিফট দেওয়া হয়। তারপরে সম্পর্ক যত গভীর হয় তখন বড় বড় হয়ে যায়, মানে ওই গিফটেরই কথা বলছি, তখন বড় বড় গিফট কিন্তু দাম কম, কেন কি সম্পর্কের গভীরতা বেড়ে গেছে তো অনেক। আমি কি সুন্দর বোঝাই না, আমি কিন্তু প্রফেসর হতে পারতাম, তাই না? <laughs> Proud of myself. <laughs> Next.
কি কপাল দেখেছেন, আজ গরিব বলে দেখুন এই ঠান্ডার মধ্যে।
আহারে, বৌদিটার কি কষ্ট, চোখে দেখা যায় না। আহ, এই তোমরা পারলে কেউ দিয়ে আসো না গো বৌদিটাকে, মানে এই একটা ওয়াশিং মেশিন আর কি। এই ঠান্ডার মধ্যে ঘষছে, ফেনা বার করছে, মানে কাপড় ঘষছে তো, থাকলে তো ঢোকাতেও পারতো, মানে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ঢোকাতো, সেইটাই আর কি। তোমাদের তো আবার ভেঙে না বললে তোমরা বোঝো না। নেক্সট। ভাই, ডিসেম্বরের লাস্ট বিয়ের সিজনটা একদম বিয়ে করে ফেলেছে, এরপর আর বিয়ের কোনো লগ্নই নেই, আবার সেই জানুয়ারি ফেব্রুয়ারিতে। <laughs> নাচ তো বানতা হয় ভাই, বললে হবে ঠান্ডায় বিয়ে করেছি কি, তাই তো? নেক্সট।
কাকিমা, নাচটাও ভালো হয়েছে, পোতটাও তুমি দুলিয়েছো ভালো, কিন্তু তোমার পিছন দিয়ে ফিতে দেখা যাচ্ছিল, সে ফিতেটা ঢেকে নাচ করলে বরঞ্চ আরো ভালো হতো। <laughs> কি তাই তো? নেক্সট, অনেক হয়েছে ভাই, আজকে ক্রিসমাস বড়দিন, তাই একটু পোত দুলে নাচ হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। নেচে নেচে আমার পোত খুব ব্যথা করছে ভাই। গিয়ে এখন আর এক কাপ চা খেতে হবে। হ্যাঁ, তোমরা ততক্ষণ হালকা করে টিপে দেবে গিয়ে লাইক বাটনটা, আর শেয়ার করে দিও, ফলো করে দিও যদি ভালো লাগে। Tata, good bye.